হাই, আজকে অনেক দিন পর একটা vlog share করব। তো আমার মুখ চোখের সিচুয়েশন দেখে বুঝতেই পারছো যে কেমন করে কাটিয়েছি কয়েকটা দিন। তো যাই হোক, আজ বিশ্বকর্মা পুজো, তো আমরা ভেবেছি একটু ঘুরতে যাব। ইচ্ছে ছিল ওকেও নিয়ে যাব, কিন্তু আজকের ওয়েদারটা ভালো না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তাই এই বছর আর ওকে নিয়ে যাচ্ছি না, পরের বছর ওকে নিয়ে যাব। আর এই যে দেখো ওর অবস্থা, দেখো কেমন দুষ্টুমি শুরু করেছে। হে ভগবান, পুরো গায়ে পাউডার দিয়ে কি অবস্থা। এগুলো আজ আমি নামিয়েছিলাম, যে ভেবেছিলাম যদি পারি একটু রোদে দেবো, কিন্তু আজ ওয়েদারটা একদমই ভালো না। এই যে ও পাউডার নিয়ে এবার পাউডার মাখতে শুরু করেছে। পাউডারটা ওর ডাব্বাটা ওর কাছ থেকে নিয়ে নিয়েছি, যেটুকু ওর হাতে আছে সেটুকুই মাখতে শুরু করেছে। তো এখন ওকে রেডি করে দেবো। ও হয়তো ঠাম্মির সাথে একটু ঘুরতে যাবে, আর আমি একটু বাজারে যাব, কিছু কেনাকাটার ছিল। আর শুক্রবার দিন আবার আমরা রায়গঞ্জ যাচ্ছি। আর আগের বারে রায়গঞ্জের ব্লগগুলোই এখন আমি শেয়ার করে উঠতে পারিনি, তো যদি আমি পারি সেগুলোও ধীরে ধীরে শেয়ার করার চেষ্টা করব। আমার ফ্যান ফলোয়ার্স এমনিতেই ভীষণই কম, আমি আমার এই মেমোরিগুলো রেখে দেওয়ার জন্যই ব্লগগুলো করি। তো যদি তোমরা কেউ দেখে থাকো আমার ভীষণ ভালো লাগবে। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাপোর্ট করে একটু পাশে থেকো। তো চলো মাম্মা, এখন আমি রেডি হইনি, একটু তাকাও আমার দিকে, যে পুরো মুখ খেয়ে দিয়ে একদম বিল্লি মাসি সেজে আছে। এই দেখো, চুপটি করে বসো, একদম চুপটি করে। তো ওকে নিয়ে ভিডিও করা ভীষণই চাপের আমার। খালি পেছনে একটা লেজ হয়নি, তাই না? খালি পেছনে একটা লেজ হয়। জামা পরাতে আমাকে ঠিক কতটা যুদ্ধ করতে হয়, আমি একটা জামা ওকে পরাতে পারি না। এবার হাতটা দাও বাবা, একটু আস্তে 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 করে এটা ঢুকাও তো, একটু আস্তে। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেছে। অ্যাকচুয়ালি অন ক্যামেরায় কথা বলতে আমি ভীষণই শাই ফিল করি, সেই জন্য আমার ভয়েস ওভার দেওয়ার টাইমের অভাবে আমার ভিডিওগুলো জমে যেত, আমার ভিডিওগুলো শেয়ার করা হতো না। তো তাই এখন থেকে ভেবেছি যেমনই ভয়েস থাকুক আমি ডিরেক্ট ভয়েসই দেওয়ার চেষ্টা করবো, তাতে হয়তো ভিডিওগুলো একটু হলেও আমি তাড়াতাড়ি শেয়ার করতে পারবো। কারণ এই ভয়েস ওভার দেওয়াটা ভীষণই একটা সময় সাপেক্ষ ব্যাপার, অন্তত আমার জন্য। এই এই টাকা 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 টাকা। এবার হচ্ছে একটু মুখটা ক্লিন করে নিই বাবু, মুখের মধ্যে তো অজস্র খাবার লেগে আছে। হুম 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 তাকাও তাকাও তাকাও। একটু চোখগুলো মুছে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার গার্ডার একটা আছে মাথায়। বাবা বাবা বাবা, ওইটা ধরতে হবে না, ওর সামনে মোবাইলও আমি রাখতে পারি না, ও নিজেই ধরতে চায়, ছবি তুলতে চায়, নিজের ফটোটা দেখে দেখে। এই যে মোবাইল অলরেডি নিয়ে নিয়েছে, তাহলে কতটা শান্ত তাতেই বোঝা যাচ্ছে।
আগে আমার ভয়েস কেউ শুনতে পেতো না, মানে জেনারেলি আমি খুব জোরে কথা বলি না, আস্তেই কথা বলি। আশেপাশের কেউ বুঝতে পারতো না আমি আছি না নেই, আমার গলার ভয়েসটা একটু কমই ছিল। কিন্তু এখন প্রতি মুহূর্তে আমার গলা থেকে এতটাই আওয়াজ বেরোয় যে কয়েকদিন না পর আমাকে আমাকে বাড়ি ছাড়াও। হয়ে গিয়েছে। ক্লিপগুলো কোথায় বাবা? ক্লিপগুলো গাগ্গা, গাগ্গাটা আবার কি? ক্লিপগুলো কোথায় রেখেছো? এটা কি? এটা কোথায়? এটা কোথায় দিতে হয়? কোথায় দিতে হয় এটা দাও তো একটু তুমি। কোথায় দিতে হয়? তুমি পড়ো ক্লিপটা, নিজে নিজে লাগাও, মাথায় লাগাও। ওই যে ও ঠিক জানে কোথায় লাগাতে হয়, ওই যে মাথায় লাগিয়ে দিচ্ছে। একটা পাকা বুড়ি। হুম হুম আরেকটা, আরেকটা কোথায়? আরেকটা, আরেকটা ক্লিপ কোথায় রেখেছো? ধরবে না, ধরবে না, না বাবা, অনেক কষ্ট করে লাগিয়েছি, তুমি আর খুলো না। এই যে একটা, ও তো ধরতে হয় না, ওই যে ওই দিকে তাকাও, ওটা কাকে দেখা যাচ্ছে দেখো তো। আর একটা টিপ পরে নাও ছোট্ট করে। হুম হুম আর দাঁড়াও, এই যে, এই যে, এই যে, এটা নাও, এটা নাও হাতে, এটা হাতে নাও। এই যে ওটা কি? এটা একটা পাগলি বুড়ি। লাগছে তো। তো এই যে কোনো রকমে ওকে রেডি করেছি, এখন দেখি আমার এই মুখের কোনো পরিবর্তন হয় কিনা। আর এটা এখন ওর রিসেন্ট ফেভারিট গান, ওই গান শুরু হলেই ওর মুখে এতগুলো হাসি বেরিয়ে যায়, ও কি বুঝতে পারে আমি জানি না। কি গান হচ্ছে? আশা করো না, আর বেশি ভালো বাসা করো না। তো মোটামুটি তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা তাড়াতাড়ি করতে পেরেছি। মোটামুটি রেডি, এখন বেরোবো। আর ইদানিং আমার বাইরে গেলে না ভীষণ জল পিপাসা পাচ্ছে, তার জন্য একটু ছোট্ট জল নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে।
তো এই যে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। ইচ্ছে ছিল আমার বেটুকে নিয়েই আজ ঠাকুর দেখতে যাব, কিন্তু ওয়েদারটা ভালো না থাকায় আগেই বললাম যেতে পারছি না। তাই এই যে দুজনে মিলে এখানে একটু দাঁড়িয়ে আছি, ওর পাপা আসছে, ততক্ষণ আমরা দুজনে একটু ফটো তুলে নিই।
তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে ক্যামেরার দিকে তাকাও পাপা, এই যে এই দিকে তাকাও।
ও জামা হাই তুলে যাচ্ছে।
হয়ে গেছে, কত গাড়ি।
তো যাই হোক, ওর পাপাও চলে এসেছে আর আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে বলেছিলাম প্রথমে একটু ঠাকুর দেখতে যাব, কিন্তু রাস্তায় যেতে যেতে আমাদের ডিসিশন চেঞ্জ হলো যে কিছু নেওয়ার ছিল সেখানেই আগে যাব। ভেবেছিলাম বেটুর ড্রেস রাখার জন্য ছোট্ট একটা ওয়ারড্রপ নেব, কিন্তু এখানে এসে না আমার একটা বেড ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল আর একটা বেডের আমাদের ভীষণ দরকারও ছিল। তো এই যেই বেডটা আমরা পছন্দ করেছি, এগুলো হয়তো কাল ডেলিভারি পেয়ে যাব।
আর বেটু
জামা কাপড় রাখার জন্যই ওইদিকে নিয়েছে একটা ছোটো মতো ওয়ারড্রপ। এখানে নিজেদের মধ্যে ডিসকাশন করতেই প্রায় আমাদের 1 ঘন্টার মতো সময় চলে গিয়েছে। তো যাই হোক, পরশু দিন সকালে একদম আমরা বেরিয়ে যাচ্ছি আবার রায়গঞ্জে। তাই বাবুর কিছু জিনিস কেনাকাটা ছিল, মানে ওর খাবার, ওয়াইপস, ডাইপার এসব, তো তার জন্য এখানে এসেছি। আর এখানে এসেও না প্রচুর সময় লেগে গিয়েছে। আর যেহেতু এখানে বিলিং কাউন্টার একটাই ছিল, তাই অনেককেই দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আমাদেরও প্রচুর সময় লেগেছে।
অন্য টাইমে
বাবুর ডাইপার আমি ম্যামি পকোসটাই নিই, কিন্তু এখানে দেখলাম এবার এটাতে বেশ ভালো ডিল রয়েছে। অ্যাপোলোর ডাইপার এগুলো শুনলাম ভীষণ ভালো, তো তার জন্য এবার অ্যাপোলোর ডাইপারটা নিয়েছি, দেখা যাক কেমন হয়। আর আমি বরাবর ওয়াইপসটাই অ্যাপোলোরই ইউজ করে থাকি, এটা কিন্তু ভীষণ ভালো। আর নিয়ে নিয়েছিলাম একটা কন্ডিশনার। এসেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু হাতে এখন আমার এত জিনিসপত্র ভর্তি, আর কোথাও যাওয়ার মতো সিচুয়েশন নেই। তাই রাস্তায় যেতে যেতেই একদম সামনে এই পুজো মণ্ডপটা, তো ভাবলাম এসেছি যখন একবার ঢুকেই যাই। আর এখানে কিন্তু পুজো মণ্ডপটা বেশ সুন্দর হয়েছে আর লোকেরও অনেক ভিড় ছিল। কিছু সময়ের জন্য মনে হচ্ছিল হয়তো দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো যাই হোক, হাতে এত জিনিসপত্র নিয়ে না আর অন্য প্যান্ডেলে যেতে পারিনি। এই রাস্তা দিয়ে যেতে যেতে ছোটো ছোটো একটু ভিডিও করে নিয়েছিলাম।
একটা খালি
হয়ে যায়, যা বিভিন্ন জটিল রোগের কারণ হয়ে দাঁড়ায়। অতিরিক্ত নেশা জাতীয় জিনিস সেবনের ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে।
এটা কি?
তো এই যে আর কয়েকটা বেশ ভালো ভালো পুজো ছিল, কিন্তু এই যে হাতে এত জিনিসপত্র নিয়ে আর নামতে পারিনি। রাস্তায় যেতে যেতে বেশ কয়েকটা পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে, আর এগুলো দেখে মনে হচ্ছে সত্যি পুজোর আর বেশি দেরি নেই। তো যাই হোক, এসব দেখতে দেখতেই চলে এসেছি বাড়ির প্রায় কাছাকাছি। বাড়ি গিয়েই তো প্রথম কাজ বাবুকে খাওয়ানো। আর আমিও তাহলে ফ্রেশ হয়ে মেয়েকে খাওয়াতে শুরু করি আর ভ্লগটি এখানে শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে, ততক্ষণ।